তুমি রাখলে আমি থাকবো, তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসবো।
तुझे अपना बना लूं, तुझे तुझसे चुरा लूं।
আচ্ছা দূরে সরে যেও না, মনে লাগে ব্যথা, একটু উঁকি মেরে দেখো, আমার মনে রয়েছে তোমার জন্য অনেক ভালোবাসা। আমি সিগারেটটা আনলাম না, নাহলে তোমার রূপের আগুন দিয়ে সিগারেট ধরাতাম। ভালোবাসি বলে দাও একটা গান আছে না, আমি না পরশু দিনকে না, হ্যাঁ পরশু দিনকে হবে, গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে খেতে, দিয়ে আমি না খেয়ে চলে আসলাম, কারণ ওখানকার মেনুতে তুমি নেই। মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, একদম বাস্তব, এটা একদম কঠিন সত্যি কথা।
একদম ভালো।
যাই মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
একদম ডাইরেক্ট, কোনো ট্রাফিক জ্যামে পড়বে না, একদম ডাইরেক্ট স্যাক করে ঢুকে যাবে। সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকে চলে আসলাম আমার এক নতুন ধামাকাদার Prank ভিডিওর সাথে। তো আজকে সেই আইটেম বম, অ্যাটম বম সেই করেছিলাম না স্টেশনে, সেই মেয়েটাকে ওর সঙ্গে ঠিক আছে টুকটাক কথা কথা হলো, Instagram নাম্বার টাম্বার নিয়েছি, ও আজকে ডেকেছি, ঠিক আছে, ওর সঙ্গে কথা বলবো, দেখি কতদূর কি হয়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে যা যা করা করে দিও, যেখানে যাওয়ার জন্য বাজে দিও। তো চলো,
কি দাদা, এখনো হিন্দিতেই?
কখন এসছো?
অনেকক্ষণ। তাও
4-5 দিন হবে,
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে পড়।
হুম, ভালো আছো তো?
হ্যাঁ ভালো, এখন ভালো হয়ে গেলাম বেশি তোমাকে দেখার পর।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
বাড়িতে সবাই কেমন আছে?
হুম, ভালো আছি।
কতটা?
অনেকটাই।
হুম, শুধু ফোন নাড়া ছাড়া কাজ নেই নাকি?
অনেকটাই। না।
হ্যাঁ আচ্ছা, ওই ভিডিও একটা লিঙ্ক দিয়েছিলাম, ভিডিও দেখেছো? ভিডিওটা কেমন লেগেছে বলো?
হ্যাঁ, দেখেছি। একদমই তো তুমি ঠিক করোনি।
বাইগান।
কেন ভালো লাগেনি? অত সুন্দর
তো তুমি Prank করছিলে, একবার আমাকে বলবে তো?
বললে হতো না তো।
হুম, ভালো লেগেছিল বলে আমি কিছু বললাম না তোমাকে।
আমি জানি তো ভালো লাগবে। Atom bomb, item bomb. তুমি কিছু বললে না, তার মানে হয়তো তুমি পটে গেছো, তাই না?
কে পটেছে?
তুমি কিছু বললে না তাহলে?
মোটেই না। কি বলবো?
হুম,
কি বলবো?
ওই তো কি বলবা, কি বলবা, বলবা যে তুমি রাখলে আমি থাকবো, তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসবো।
বাহ, কি গরম!
तुझे अपना बना लूं, तुझे तुझसे चुरा लूं।
বলতে পারো, সবাই বলে, সবারটা বা মনে হচ্ছে 8-10টা ছ্যাঁকা খেয়েছে একসঙ্গে, যেমন ভাবে বলছে সবাই বলে, সবারটা আর আমারটা আলাদা।
সবাই বলে, ঠিক আছে। কেন তো আবার 8-10টা না, তবে হ্যাঁ একটা খেয়েছি।
তাহলে হ্যাঁ, সত্যি সত্যি ছ্যাঁকা খেয়েছো? দেখা হয়ে গেছো?
হুম।
দেখা হয়নি তো, সোজাই আছে। কত সুন্দর হাসাচ্ছে তোমাকে, বলো। আমার মতো করে কেউ হাসাবে তোমাকে?
কি হলো চুপচাপ?
কে জানে, প্রথমে তো সবাই হাসায়, তারপরেই তো কাঁদায়।
বাড়িতে সবাই কেমন আছে?
বললাম তো ভালো আছে, সেটা আমি ভালো।
তুমি বাড়িতে সবাই ভালো আছে? আমি এসছি না এখন, পুরো লাইফে ঝাঁকানাকা করে দেবো, একদম চিল, কোনো কথা হবে না।
হুম, চুপ থাকো।
গরম তো, নাহলে একটা জায়গা নিয়ে যেতাম, পরে বলবো জায়গাটা কোথায়।
55 50 55।
ঠিক আছে, চলো হাসছো,
যেতে যাবে না, খুব গরম গো, কি করবো?
ফুদি দেবো একটু?
না, দরকার নেই,
হ্যাঁ,
দরকার নেই।
দুটো পাখি একসঙ্গে উঠছে দেখেছো? আমার দুজনকে তেমন হিসাবে সুন্দর মানাচ্ছে,
कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं सपनों।
ভালো লাগছে দুজনকে।
হতে পারে, হতে পারে।
হতে পারে কতটা
কি কতটা?
কতটা হতে পারে? এইটুকু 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 এইটুকু, এত বড়
এইটুকুও না, না,
এইটুকুও না? বাবা অত ছোট।
प्यारी समझ गई।
আচ্ছা, তাহলে পটে গেছে তাই তো?
মোটেই না।
তাহলে আসলে আমি বললাম আর চলে আসলে আবার সে তখন ইনস্টা আইডি দেবে না বলছিল, আবার ইনস্টাগ্রামে কথা বলার পর নাম্বার দিলে সব বললে ফোনে কথা বলে।
এমনি দিলাম, জাস্ট ফ্রেন্ড হিসেবে।
ওই জাস্ট ফ্রেন্ডটাকেই তো পরে ওটাই হয় তো।
না, কখনোই না, না হয় না, সবাই এক হয় না,
একটা না না, একটা ভালো বন্ধু তো একটা ভালো প্রেমিক, কিংবা একটা যখন কেউ দুজন যখন ভালো বন্ধু হয় সেটা একটা ভালো রিলেশনশিপও তো হয়, তাই না?
হতেই পারে না।
কেন
আমি চাই না আর, না
কেন সব ছেলেরা এক নাকি? একজন ছেড়ে গেছে বলে সবাই যাবে?
না, আমি তো আর চাই না এইসব রিলেশনশিপে যেতে।
আচ্ছা দূরে সরে যেও না, মনে লাগে ব্যথা, একটু উঁকি মেরে দেখো, আমার মনে রয়েছে তোমার জন্য অনেক ভালোবাসা। একটু দেখো উঁকি মেরে।
হ্যাঁ, দরকার নেই, একদমই না।
কেন? সবাই এক না, তাই না? তোমাকে কে ছেড়ে গেছে কে যায়নি তুমি সেটা ভেবে বসে থাকলে হবে না, মুভ অন করতে হবে।
তো কি করবো?
আমার মতো সুন্দর কিউট ছেলের সাথে, মন ভালো, হ্যাঁ মনটা আমার অনেক পরিষ্কার, সাদা মনে কাদা নেই, ঢুকে দেখতে পারো মনের মধ্যে, একদম ডাইরেক্ট, কোনো ট্রাফিক জ্যামে পড়বে না, একদম ডাইরেক্ট স্যাক করে ঢুকে যাবে, কোনো কথা হয় না।
না, এই ঠিক আছে।
আমি সিগারেটটা আনলাম না, নাহলে তোমার রূপের আগুন দিয়ে সিগারেট ধরাতাম।
এগুলো বন্ধ করো তুমি।
হ্যাঁ, ঘুরতে যাবো কোথাও?
কেন এখানে বসে আছি, ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে, হাত ধরে ঘুরতাম।
কেন?
সবাই রাস্তার মানুষজন দেখে হিংসা করতো যে কত সুন্দর লাগছে তো দুজনকে দেখ, ওই জন্য।
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে হবে কি?
আচ্ছা ঠিক আছে, I love ইউটা বলে দাও আমাকে।
কাকে? কেন আমি বলেছিলাম?
তো ভালোবাসি ভালোবাসি ভালোবাসো সেটা প্রকাশ করবে না?
কখন বলবো আমি তোমাকে ভালোবাসি?
এক্ষুনি মনে হলো আমার কানে কানে তুমি বললে, কি এসে যেন বলে গেল তুমি আমাকে ভালোবাসো।
তাহলে সে ভালোবাসে, আমি
মানে তোমার নাম করে বলে গেল যে অপর্ণা তোমাকে ভালোবাসে।
কে? এখানে তার কেউ নেই।
জানি না, আমার কানে এসে বলে গেল, আমি বুঝতে পারছি না।
ভূতে ধরেছে মনে হয় তোমাকে।
হ্যাঁ কি হলো?
তোমাকে মনে হয় ভূতে ধরেছে।
ভূতে ভূতে না, আমি চাই তুমি আমাকে ধরো।
কখনোই না, এই স্বপ্ন তোমার কখনোই পূরণ হবে না।
তুমি ভূতে আসো দিয়ে আমাকে ধরো। হয় না, হয়ে যাবে। আজকে রাতে যাবো, স্বপ্ন দেখবা, দিয়ে লুডো খেলবো। হ্যাঁ
আমি লুডো খেলি না।
মানে লুডো বলতে খারাপ নেগেটিভলি কিছু নিও না, মানে সেই অরিজিনালি লুডো ফোনে হয় না, সেই লুডো না, হয়তো অন্য কিছু ভাবতে পারো।
তা আমি তো ওটাই ভাবলাম।
রাতে বললাম তো
না, তোমার মাইন্ডের মতন আমার মাইন্ড না।
আমার আমার সাদা মনে না না, মেয়েদের মন হচ্ছে সে জিলেপি না জিলাপি কি হয় না, না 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 মোটেও না।
তোমার মাইন্ডে পুরো প্যাচ রয়েছে। তা না তো আবার কি, ওটা তোমার, তার জন্য তুমি উল্টো পাল্টা ভাবছো।
দেখবা 100টা ছেলের মধ্যে 100 জনই পরিষ্কার মনের হয়, দু একটা এদিক ওদিক হয়, কিন্তু মেয়েরা 90 মানে 99টা ওই প্যাঁচালো হয় আর একটা ভালো হয়।
এই একটাই আমি।
ওই একটা তুমি, বাহ বেশ, আমার ভাগ্যটা ভালো। তাহলে যখন একটাই তুমি ডাইরেক্ট বলে দাও I love you two,
তোমার ভাগ্যটা কিসের জন্য বলবো? তার জন্য তো বলবো না, তার জন্য তো বলবো না, কারণ আমি ভালো।
ভালোবাসি, সেটা বলতে ভয় কিসের, বোঝা যায় তো। আচ্ছা না, তোমার সঙ্গে যেহেতু আমার কথা হচ্ছে, আমি তো বুঝতে পারবো একটু হলেও তোমার মনে কি চলছে।
কি চলছে বলো দেখি?
ওই তো আমার জন্য ভালোবাসা অনেক বেশি।
একদমই না,
ভালোবাসি বলে দাও একটা গান আছে না,
ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও।
ভালোবাসি না তাই বলবো না।
বাসা যায় না কেন?
না, আমি আর চাই না ওইসব।
ফোনটা রাখো, এমনি কথা বলছি এখন ফোন নিয়ে কী হবে?
কেন?
আমি দেখো ফোনটা কত সুন্দর হাতে উঠেছে।
আচ্ছা বলো,
বলো কি বলছো, কি বলছো?
কি বলবো? হ্যাঁ,
ভালোবাসি বলে দাও কেন?
এমনি। কারণ আমি এসব চাই না, বললাম তো। বন্ধু ঠিক আছে, বাট অন্য কিছু না।
ঠিক আছে, তুমি ছ্যাঁকা খেয়েছো একবার, বারবার তো ছ্যাঁকা নাও খেতে পারো, তাই না? আমার মতো ভালো ছেলে ছিল না হয়তো সে, আমার Ex।
সবাই প্রথমে ওটাই বলে, ঠিক আছে?
সবার আর আমার কথার মধ্যে অনেক পার্থক্য ছিল, কারণ আমি একটাই, ওয়ান অ্যান্ড অনলি পিস, পুরো পৃথিবীতে একটাই পাবো আমাকে।
কেন তুমি কি? হুম। বাপরে, ওই রকম সবাই বলে, তাহলে তো আবার কি?
ওটা ভুল। মন খারাপ হয়ে গেল নাকি? বললাম বলো,
না না।
মনে হচ্ছে মন খারাপ করে দিলাম হুট করে।
কই
হ্যাঁ, মনে হচ্ছে মন খারাপ করে দিলাম।
না।
ওই তোমার এক্সের কথা মনে পড়ছে নাকি? কোথায় গিয়েছিলে ঘুরতে, কোথায় কি খেয়েছিলে রেস্টুরেন্টে? এই জানো তো, রেস্টুরেন্টের কথা বলে একটা কথা মনে পড়লো। আমি না পরশু দিনকে, না হ্যাঁ পরশু দিনকে হবে, গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে খেতে, দিয়ে আমি না খেয়ে চলে আসলাম, কারণ ওখানকার মেনুতে তুমি নেই। আমি না খেয়ে চলে আসলাম, কি আর করবো বলো, কপালটাই খারাপ, মেনুতে তুমি নেই, তাহলে কি করে খাবো, চলে আসলাম। বুঝছো, মেনুতে তোমাকে অ্যাড করতে হবে ওখানে। ডেলি ডেলি রোজ রোজ গিয়ে তো ফিরে আসা যায় না, তাই না বলো? কি তাই তো?
কে জানে।
এইটার মানে আমি কি বুঝবো?
যা বুঝবে।
মানে মেয়েদের সত্যি সেই একটা গান আছে দেখবা, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, একদম বাস্তব, এটা একদম কঠিন সত্যি কথা, তাই তো?
একদম। ভালো। হুম হুম।
আর এটাই, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। আচ্ছা, আমি কি তোমাকে বারবার বলে মন খারাপ করে দিচ্ছি? মনে হচ্ছে মন খারাপ হয়ে গেছে তোমার।
হ্যাঁ, একটু তো হচ্ছে।
কেন? আমি পাশে বসে আছি তো মন খারাপ হবে কেন? এটা কেমন ভাবে যাবো? তুমি আমাকে একদম একদম মানে কি বলে ছিপকালিটা কি হয় না, যেমন দেয়ালে লেগে থাকে, তুমি আমার
ইস, মোটেই না, আমার ওইসব একদম পছন্দ না।
পছন্দ না, তাহলে ঠিক আছে মাঝখানে ব্যাগ দেবে, কোনো প্রবলেম নেই।
না।
দেখো হাসানোর চেষ্টা করছো তুমি, সেই কোন সেই এক্স এর কথা ভেবে বসে আছো এখানে, আমি তো আছি এখানে নাকি, বুঝছো? একদম কোনো টেনশন নেওয়ার দরকার নেই, আমি আছি সবসময় তোমার বন্ধু হিসাবে, ভালোবাসা, হ্যাঁ সব রকম ঠিক আছে।
হুম, বন্ধু হিসেবে। বন্ধুই ঠিক আছে।
এখন বন্ধু, এখন জাস্ট ফ্রেন্ড, পরে পটিয়ে নেবো।
একদমই কিছু না।
ঠিক পটে গিয়ে, তুমি অলরেডি পটে গেছো, তুমি জানো না।
কখনোই না।
তুমি মনকে জিজ্ঞাসা করো, দেখো মন বলবে আমার নাম,
কই বলছে না তো।
শিওর শিওর। তুমি বাড়ি গিয়ে দেখবা ভেবে রাতে, বুঝলা? I love you তো বললে পারো একবার,
কি?
I love you too, I love you টুটা একবার বললে তো পারো।
না, বলছি অনেক দেরি হয়ে যাচ্ছে, বাট আমি বাড়ি যাবো।
হ্যাঁ, কে এক্ষুনি তো আসলে বাড়ি কিসের?
বাড়ি যাবো। কোথায়? অনেকক্ষণ হয়ে গেছে।
কোথায় আমরা ফোনে কি
না, এবার বাড়ি যেতে হবে, বাড়ি থেকে ফোনও করছে।
মন খারাপ করে দিলাম?
না না, একদম না।
ফোন আসেনি এখন একবার, আমার সামনে মিথ্যে কথা বললে হবে?
আসবে।
আমি তো এখানে বসে আছি, তুমি মিথ্যে কথা বললে আমি শুনবো? আমি মন খারাপ করে দিলাম, খুব বাড়ি যেতে ইচ্ছে করছে,
হুম। হুম, তো যাবো, অনেক দেরি হয়ে গেল।
দেখা করতে আসলাম, চলো কিছু খাই ঘুরি একটু।
না, খাবো না।
আচ্ছা তাহলে বাড়ি তো ছাড়তে যেতে পারি, বাড়ির বাইরে পর্যন্ত?
ঠিক আছে।
ঠিক আছে।